না আমাকে দেখতে সুন্দর,
সেটা আমরা জানি দিদি, সেটা তোমাকে আর খুলে বলতে হবে না।
আর না আমার মধ্যে কোনো ট্যালেন্ট আছে।
যা তুমি এটা বিশ্বাস করেছো সেটাই অনেক বড় কথা।
তবুও কিছু মানুষ আমাকে দেখে।
কি বন্ধুরা সব ভালো তো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আমি রাজা, তোমার এই ডিম রাজা রোস্টার ইউটিউব চ্যানেল। তো আর বন্ধুরা আজকে এই নিব্বা নিব্বিকে অর্থাৎ আমাদের দুষ্টু দিদিকে আলতো করে রোস্ট করবো। ভিডিওটা দেখো আর মজা নাও। হ্যাঁ, এই দুষ্টুর সাথে আরও কয়েকটা নিব্বা নিব্বি অবশ্যই থাকবে, এদেরকেও হালকা করে নিবো। ভিডিও দেখো আর মজা নাও বন্ধুরা। তাহলে বেশি দিন ভিডিওটা স্টার্ট করা যাক।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
দুনিয়া চলছে ফাইভ জি স্পিডে, আমি শুধু পিছিয়ে। দুনিয়া চলছে ফাইভ জি স্পিডে, আমি শুধু পিছিয়ে। এদের দেখলে শুধু বাস নয়, যেন বাজারটায় দিয়ে ঢুকিয়ে।
Next video.
না মানে এটা কি ছিল? না আমি বলতে চাচ্ছি দিদি, তুমি কি মোবাইল খুলে রিলস বানাচ্ছ নাকি পাড়ার কাকিমাদের মতো ঝগড়া করছো? না মানে এটাকে যদি অ্যাক্টিং বলা হয় না, তাহলে তুমি বিশ্বাস করো এর চেয়ে ভালো অ্যাক্টিং আমাদের হিরো আলমই পারে।
মা রে, তুই আমার কথা শুনতে পাচ্ছিস মা?
না মানে বুঝতে পারছি দিদি তোমাদের বাড়িতে একটা লাইন চলে গেছে, তো এই লাইনের যে রাগটা আছে, রাগটা লাইন অফিসে কি দেখাও না কেন? রিলস অন করে ফিল্টার লাগিয়ে ভিডিও বানিয়ে রিলসের উপর রাগটা দেখাচ্ছ।
पूरा मूड खराब कर दिया।
দিদি আমাদের যেভাবে অ্যাক্টিং করছে দেখে মনে হচ্ছে এখনই পাগলা ঘর থেকে ছুটি পেয়ে নিয়ে ডাইরেক্ট বাড়িতে এসে রিলস বানাতে শুরু করে দিয়েছে।
গাইস, আজকে আমরা খাবো লোচে, সাদা আলুর তরকারি দিয়ে খাবো লোচে।
লোচে, ওটাকে লোচে না, ওটাকে লুচি বলে পাগলা চন্দ্র।
शर्म करो, भगवान से डरो भोस।
এই দেখো লোচেগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে লোচে, সাদা আলুর তরকারি খুব সুন্দর।
আরে কে আছিস? ও লোচেকে ওর নোচে ভরে দে, এ মানে কি ওর নাকে ভরে দে। না মানে বন্ধুরা আমার জীবনেতে আমি অনেক অশিক্ষিত লোক দেখেছি, কিন্তু এদের মতন পড়াশোনা করে নিয়ে অশিক্ষিত লোক বাপ জন্মও দেখুন। ওটাই তো জানতে চেয়েছি, বিয়েটা তো ওর, তোমার কেন বুক ধকপক ধকপক করছে?
দেখো না, তোমার বাড়িতে যদি কোনো বিয়ে থাকে বা কোনো আনন্দের কোনো একটা পার্টি থাকে, তাহলে আগেই বলে দিচ্ছি হাত জোর করে যে কখনো কোনো এই রিলস বানানোদের ছাত্রীদেরকে ইনভাইট করবে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
না মানে একটা মেয়ের বিয়ে হচ্ছে, তার কাছে দিনটা খুব স্পেশাল একটা দিন, সেখানে গিয়েও তারা তু কন হ্যাঁ তেরা নাম কেয়া।
अबे साले।
আর তোমরা একবার বইয়ের মুখটা দেখো, এসব হয়ে যাওয়ার পর ওই হয়তো মনে মনে একটা কথাই ভাবছে, বের বাবা মালটাকে কেন ইনভাইট করেছিলাম, একটা কাচের বাটি দিয়ে দশটা রিলস করে চলে গেল শালা। মানলাম না হয়তো তোদেরকে ভুল করে কার্ডটা দিয়ে দিছে, তা বলে তোরা বিয়েতে এসে নিয়ে বুক ধরপড় করার কি আছে? ভদ্র মতো খেয়ে বাড়ি চলে যেতে পারিস না? আর তাছাড়া এই রিলস বানানো কন্টেন্ট ক্রিয়েটাররা যেরকম করে ভিডিও বানানো শুরু করেছে বিয়ে বাড়িতে গিয়ে, কোনোদিন বিয়ে বাড়ির গেটের সামনে ভদ্র করে লিখেই না দেয় রিলার্স হইতে প্রবেশ নির্দেশ। আরে রে কাকা কি কি করছো, ভিডিও চলছে তো। যখন সরকারি চাকরি পাওয়ার পর কাকা একটা সুন্দর বউ পায়, যখন টানা তিরিশ বছর সিঙ্গেল থাকার পর আমার বন্ধু মেয়ে পায়। আরে কাকা এটা তোমারই বউ, তুমিই খাবে, এ মানে কি তুমিই পাবে, এত তাড়াহুড়ো করার কি আছে? আর তোমরা একবার কাকাকে দেখো, দেখে মনে হচ্ছে এখনই কোথাও নতুন বিরিয়ানি দোকান খুলেছে আর ওখানে সব ফুটবলাররা গিয়ে হাবলে পড়েছে। তো বন্ধুরা আজকের জন্য এটুকুই। তোমাদের ভিডিওর কোন কমেন্ট পার্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে বলতে একদম ভুলো না। যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ ভিডিওটা যারা পুরোপুরি দেখেছো ভিডিওটা লাইক করে দিও। তো তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এই জন্যই বলছি, কারণ এই চ্যানেলে এরকম ভিডিও অল টাইম আসতে থাকে, তাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ ভিডিওটা একটা প্লিজ লাইক করে দিও। তো তোমাদের তাই তোমাদের সাথে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে টাটা আমার ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা অ্যান্ড বাই বাই।